এই গল্পটি হল কৃষ্ণভক্ত মীরার, যে ছোটবেলা থেকেই ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত ছিল। সেই জন্য ওর মা বাবা ওর নাম মীরা রেখেছিল। মীরার বাবা ঠেলায় করে ফল বিক্রি করত আর তার মা লোকের বাড়িতে বাসন মাজার কাজ করত। তাও সংসারে খরচ চালাতে ওদের খুব কষ্ট হতো। তারা সবাই একটা ভাঙাচোরা ঘরে থাকত। মীরার বড় হওয়ার সাথে সাথে তার কৃষ্ণভক্তিও আরও বেড়ে যায়। তাই মীরা তার ভাঙা ঘরের এক কোণে শ্রীকৃষ্ণের বাল্যরূপের একটি মূর্তি রেখেছিল। মীরা তার গোপালের সবসময় খুব খেয়াল রাখত। একদিন রাতে প্রচণ্ড মেঘ করে এবং তার জন্য প্রচুর বৃষ্টি শুরু হয় আর মীরার কুঁড়ে ঘরে ছাদ থেকে জল পড়তে থাকে আর কুঁড়ে ঘর জলে ভরে যেতে থাকে। এই দেখে মীরার মা ভয় পেয়ে যায় আর মীরাকে বলে, মীরা, ও মীরা, তাড়াতাড়ি ওঠ মা, দেখ বর্ষার জল ঘরে ঢুকছে। মীরাকে ডাকার পর তার মা লীলা তার স্বামীকে ডাকে। এসব দেখে তারা তিনজনেই খুব ঘাবড়ে যায়। মীরা উঠেই তার বালগোপালকে কোলে নিয়ে নেয় এবং তার মা বাবার সাথে খাটিয়ার ওপরে গিয়ে বসে পড়ে আর ওরা তিনজনে বৃষ্টি থামার অপেক্ষা করতে থাকে। কিন্তু বৃষ্টি থামে না, বরং তা আরও বেড়ে যায়। ধীরে ধীরে ওদের কুঁড়ে ঘরে হাঁটু পর্যন্ত জল হয়ে যায়। সমস্ত জিনিসপত্র জলের মধ্যে ভাসতে থাকে। এই দেখে মীরার বাবা রামু মীরার মা লীলাকে বলে,
লীলা, বাইরে বৃষ্টি তো কমছেই না, আর ঘরটাও যে জলে ভরে যাচ্ছে। মনে হচ্ছে আমাদের এক্ষুনি এখান থেকে বেরোতে হবে, এক্ষুনি।
কিন্তু এত রাতে আমরা কোথায় যাব? ঘরের প্রায় সমস্ত জিনিসপত্রই ভেসে গিয়েছিল, কিন্তু মীরা তার বালগোপালকে আঁকড়ে ধরে রেখেছিল। রামু কোনো রকমে সবাইকে নিয়ে বাইরে চলে আসে। বাইরে জোরে বৃষ্টি হচ্ছিল। এসব দেখে মীরা তার বাবাকে বলল, বাবা, পাশেই কৃষ্ণের মন্দির, চলো আমরা সবাই সেখানে যাই। সেখানে বন্যার জল আমাদের কোনো ক্ষতি করতে পারবে না।
তুমি ঠিকই বললে মা, এখন যে একমাত্র আমাদের কৃষ্ণ ভগবানই বাঁচাতে পারে। লীলা, তাহলে চলো আমরা বরং ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরেই যাই।
তিনজনে বৃষ্টিতে ভিজে মন্দিরে এসে পৌঁছল। মন্দিরটি অনেক উঁচুতে থাকায় ওরা ওখানে সুরক্ষিত থাকলো, কিন্তু ওদের কুঁড়ে ঘর পুরোপুরিভাবে নষ্ট হয়ে যায়। এই দেখেই ওদের তিনজনের চোখ জলে ভরে যায়। লীলা কাঁদতে কাঁদতে বলে, হে ভগবান, এ কি হয়ে গেল? এখন আমরা কোথায় যাব, কি করব? মা, তুমি একদম চিন্তা করো না, দেখবে গোপাল ঠাকুর সব ঠিক করে দেবে। তিনজনে সারাটা রাত মন্দিরেই কাটালো। মীরা শ্রীকৃষ্ণের মূর্তিটিকে হাত জোড় করে দেখতেই থাকলো। সকালে বৃষ্টি থেমে গেলে মন্দিরের পূজারী মন্দিরে এসে গেল। উনি রামু আর তার পরিবারকে ওখানে দেখতে পেয়ে জিজ্ঞেস করলেন,
জয় শ্রীকৃষ্ণ বাবা, তোমরা কি সারা রাত কাল মন্দিরেই ছিলে? হ্যাঁ ঠাকুর মশাই, আমরা কাল সারা রাতই মন্দিরেই ছিলাম। আমার মেয়ে মীরা যে ভগবান শ্রীকৃষ্ণের অনেক বড় ভক্ত, আর কাল ওই আমাদের এখানে নিয়ে এসছে।
আমি ওই মেয়েটিকে খুব ভালো করেই চিনি। ওই মেয়েটি যে তার কৃষ্ণ ঠাকুরকে নিয়ে রোজই এই মন্দিরে আসে, এই ছোট্ট বয়সী বাচ্চার ভক্তি দেখে আমি তো সত্যিই অবাক হয়ে যাই। এরকম ভক্তি যে সাধারণত দেখা যায় না। তুমি কিচ্ছু চিন্তা করো না, যখন তুমি ঈশ্বরের চরণে চলে এসছো তখন উনি নিশ্চয়ই তোমার মঙ্গল করবেন। আর তোমার যতদিন ইচ্ছে তুমি এই মন্দিরেই থাকতে পারো। আপনাকে অনেক ধন্যবাদ ঠাকুরমশাই।
ওই দিন থেকেই রামুর পরিবার কৃষ্ণ মন্দিরেই থাকতে লাগল। রামু আর লীলা আবার আগের মতোই কোনোভাবে তাদের কাজ শুরু করে দিল। আর মীরা সারাদিন মন্দিরে কাজ করতে লাগল। ও খুব খুশি ছিল, কারণ ও সারাদিন এখন শ্রীকৃষ্ণের সামনেই থাকতে পারত। ঠাকুরমশাই কিভাবে শ্রীকৃষ্ণকে সাজাতেন মীরা খুব ভালোভাবে সেটা লক্ষ্য করত আর ঠিক তেমনভাবেই নিজের গোপালকে সাজাত। ও সারাদিন বালগোপালের সঙ্গে কথা বলতে থাকত। ও ঠিক একটা ছোট বাচ্চার মতো গোপালকে খেয়াল রাখত। ধীরে ধীরে সময় কেটে গেল আর রামু একটা ফলের দোকান খুলল। ওরা তিনজনে মন্দিরের পাশে একটি ভাড়ার ঘরে থাকতে লাগল। কিন্তু মীরা ঘরের থেকে বেশি মন্দিরেই সময় কাটাত। একদিন রামু দোকান থেকে বাড়িতে এসে লীলাকে বলল,
লীলা, একটা খুশির খবর আছে।
আচ্ছা, তবে তাড়াতাড়ি বলো আমায়।
আমার দোকানের পাশে ওই যে ফল বিক্রেতা একজন আছেন না, কৃষ্ণলাল বাবু, উনি আমাদের মেয়ের জন্যে ওনার ছেলে রাজীবের সম্বন্ধ নিয়ে এসেছেন। আর লীলা, তুমি জানো কৃষ্ণলালের দোকানে খুব বিক্রি হয়, আর রাজীবও ওনার সাথে থেকে ওই দোকানটা চালায়। তুমি দেখবে লীলা, আমাদের মীরা ওদের বাড়িতে খুব সুখে থাকবে। আর জানো লীলা, কৃষ্ণলাল বাবুর কোনো পণও চাই না, তাই আমি ভাবছি এই সম্বন্ধে রাজি হয়ে যাব।
এই যে খুব খুশির খবর গো। মীরা সব কথাই শুনছিল। সব শুনে সে তার বাবা মাকে বলল, মা, বাবা, আমি একদম বিয়ে করব না। আমি আমার গোপাল ঠাকুরের সাথে খুব খুশি আছি, আর তোমাদের সাথেও। এমনটা যে হয় না মা, সব মেয়েদেরকেই যে জীবনে বিয়ে করতে হয় মা। আর তুই চিন্তা করিস না মা, আমরা তোর শ্বশুরবাড়ির লোকদের বলে দেব তোকে যেন সবসময় তোর গোপাল ঠাকুরকে সঙ্গে রাখতে দেয়। এবার খুশি তো?
না মা, কোনো কিন্তু নয়। তুই তো আমাদের অবস্থা জানিস, আর যখন এত ভালো সম্বন্ধ নিজে থেকেই এসেছে তখন আমি সেটাকে কিছুতেই ফিরিয়ে দিতে পারবো না।
এরপর মীরা তার মা বাবার কথা মেনে নিয়ে রাজীবকে বিয়ে করে নিল। কিন্তু রাজীবের ব্যাপার নিয়ে তাকে যা বলা হয়েছিল, রাজীব কিন্তু তার থেকে সম্পূর্ণ আলাদা ছিল। ও সারাদিন কোনো কাজ করত না, বাড়িতে শুধু ঘুমিয়ে থাকত আর সন্ধেবেলা বন্ধুদের সাথে নেশাও করত। মীরার শ্বশুর কৃষ্ণলাল বাবু রাজীবের ব্যাপারে মিথ্যে কথা বলেছিল। কৃষ্ণলাল বাবুই সংসার চালাতেন, কিন্তু দীর্ঘদিন ধরে উনি অসুস্থ থাকার কারণে কিছুদিনের মধ্যেই মারা যান। মীরার শ্বশুর কৃষ্ণলাল বাবু রাজীবের ব্যাপারে মিথ্যে কথা বলেছিল। কৃষ্ণলাল বাবুই সংসার চালাতেন, কিন্তু দীর্ঘদিন ধরে উনি অসুস্থ থাকার কারণে কিছুদিনের মধ্যেই মারা যান। বাবা মারা যাওয়ার পরেও রাজীব শুধরাল না, তাই ওদের দোকানটাও বন্ধ হয়ে গেল।
মীরার শাশুড়ি অনেক আগেই মারা গিয়েছিলেন, তাই এই পরিস্থিতিতে মীরা তার নিজের আর রাজীবের পেট চালানোর জন্য অন্যের বাড়িতে কাজ করতে শুরু করে দেয়। এইসব কারণে মীরা তার গোপালের সাথে বেশি সময় কাটাতে পারত না, যার জন্য ওর খুব কষ্ট হতো। একদিন মীরা রাতে কাজ সেরে বাড়িতে ফিরে দেখে যে।